জানুয়ারি মাসে উদিত হবে মঙ্গল, আচমকা টাকা আসবে পাঁচ রাশির হাতে, কেরিয়ারে নতুন সুযোগ। আগামী 14ই জানুয়ারি ধনুরাশিতে উদিত হবে মঙ্গল। লাল গ্রহ উদয় হয়ে পরাক্রম, সাহস, ভূমির ক্ষেত্রগুলিকে প্রভাবিত করবে। পাশাপাশি প্রভাব পড়বে ব্যক্তিগত জীবনেও। মঙ্গলের উদয় অবস্থা পাঁচ রাশির জন্য আশীর্বাদ স্বরূপ। কাদের সময় ভালো জেনে নিন। 2024 সালে একাধিক গ্রহের রাশি এবং গতি পরিবর্তন হবে। এর মধ্যে অন্যতম হল মঙ্গল। নতুন বছরের প্রথম মাসেই উদিত হবে লাল গ্রহ। গত 21শে সেপ্টেম্বর থেকে অস্ত্র অবস্থায় বিচলন করছে মঙ্গল। এবার 14ই জানুয়ারি ধনু রাশিতে উদিত হবে। মঙ্গল উদয় হওয়ার পর নিজের পূর্ণ ফল প্রদান করবে সে। সাহস, জমি, পরাক্রমের ক্ষেত্রে বিশেষ প্রভাব বিস্তার করবে এই গ্রহ। মঙ্গল উদিত হওয়ার পর পাঁচ রাশির জাতকদের ধন সম্পত্তি বৃদ্ধি করবে। তার পাশাপাশি আকস্মিক ধন লাভের যোগ তৈরি করবে। মঙ্গলের উদয় অবস্থা কাদের জন্য শুভ জেনে নিন। Mesh রাশি। মঙ্গলের উদয় অবস্থা Mesh রাশির জাতকদের জন্য অনুকূল প্রমাণিত হবে। মঙ্গল আপনার রাশির নবম স্থানে উদিত হবে। ভাগ্যের সঙ্গ পাবেন এই রাশির জাতকরা। আপনাদের পরিকল্পনা ও এই সময় সফল হবে। কেরিয়ারের সঙ্গে সম্পর্কযুক্ত ভালো প্রস্তাব পেতে পারেন। ব্যবসায় বহুদিন ধরে আটকে থাকা পরিকল্পনা পুনরায় শুরু হবে। জমি ক্রয় বিক্রয় দ্বারাও লাভবান হতে পারেন। সিংহ রাশি। মঙ্গলের উদয় সিংহ রাশির জাতকদের জন্য অনুকূল। এই রাশির পঞ্চম কক্ষে উদিত হচ্ছে মঙ্গল। সন্তানের সঙ্গে সম্পর্কযুক্ত কোনো সুসংবাদ পেতে পারেন। সন্তান চাকরি পেতে পারে বা তার বিয়ে পাকা হয়ে যেতে পারে। আবার বিবাহিত জাতকেরা সন্তান সুখ লাভ করতে পারেন। গাড়ি এবং সম্পত্তি লাভ করতে পারবেন এই রাশির জাতকেরা। ভাগ্যের সঙ্গ পাবেন। কাজ ও ব্যবসার কারণে যাত্রা করতে পারবেন। তুলা রাশি। মঙ্গলের উদয় তুলা রাশির জাতকদের জন্য লাভজনক প্রমাণিত হবে। আপনার রাশির তৃতীয় পক্ষে এই গ্রহ উদিত হচ্ছে, তাই তুলা রাশির জাতকদের সাহস এবং পরাক্রম বৃদ্ধি পাবে। পরিবারের সমস্ত সদস্যদের সঙ্গে প্রেমপূর্ণ সম্পর্কে জড়িয়ে থাকবেন এই রাশির জাতক। সুসংবাদ পেতে পারেন। ভাই বোনের সহযোগিতা পাবেন। আবার বিদেশি ব্যবসা বা চাকরির সঙ্গে জড়িত জাতকেরা এই সময়ে ভালো লাভ করতে পারেন। ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। আয় বাড়তে পারে এই রাশির জাতকদের। আয় বাড়াতে সফল হবেন। বৃশ্চিক রাশি। মঙ্গল এই রাশির অধিপতি। আপনার গোচর কোষ্ঠীর অর্থস্থানে উদিত হবে এই গ্রহ। তাই 24 সালের শুরুতে আকস্মিক অর্থ লাভ করতে পারবেন। আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আগের চেয়েও বেশি উন্নত হবে। সঙ্গীর সঙ্গে আপনার সংযুক্ত সম্পত্তির পরিমাণ বাড়বে। মঙ্গলের প্রভাবে এই রাশির জাতকদের সাহস এবং পরাক্রম বৃদ্ধি পাবে।
আর্থিক পরিস্থিতি মজবুত হবে। ধনুরাশি, এই রাশির লগ্নস্থানে মঙ্গল উদিত হবে। এর প্রভাবে 2024 সালে ধনুরাশির জাতকদের সাহস এবং পরাক্রম বৃদ্ধি পাবে, পাশাপাশি আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এই রাশির বিবাহিত জাতকেরা জীবনসঙ্গীর সহযোগিতা লাভ করবেন। আয় বৃদ্ধি হবে এই রাশির জাতকদের। এই সময় পরিবারের সদস্যদের সঙ্গে মিলে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন। চাকরিজীবীদের জন্য এই গোচর শুভ ফলদায়ী হবে। সম্পত্তি ক্রয় করতে পারেন ধনুরাশির জাতকেরা। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।